আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখনই কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানানোর উপযুক্ত সময়। কিছুদিন পর কাঁচা আম পাওয়া যাবে না, তাই আমি সময় থাকতেই বানিয়ে ফেললাম মজাদার আমসত্ত্ব। আমি যেভাবে এটা তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এক কেজি আম এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলোর আটি শক্ত হয়নি, দু একটা সামান্য শক্ত হতে শুরু করেছে কেবল। তো এইগুলোকে খোসা ছাড়িয়ে লবণ পানিতে পাঁচ ছয় মিনিট ভিজিয়ে রেখেছিলাম যাতে কষ ও টক ভাবটা কিছুটা কমে যায়। তো এইগুলো ধুয়ে কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য পানি। কড়াইয়ে এমনভাবে পানি দিতে হবে যাতে আম সিদ্ধ হলেই পানিটাও শুকিয়ে যায়। দিয়ে দিলাম সামান্য লবণ। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট সিদ্ধ করতে হবে। তো আমার আমগুলো পাঁচ সাত মিনিট সিদ্ধ হওয়ার পর এই অবস্থা হয়েছে। সিদ্ধ আম ঠান্ডা হলে চালনির সাহায্যে ছেঁকে নিতে হবে। আমি আমগুলোকে ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা মিশ্রণ হয়েছে। দিয়ে দিলাম তিন কাপ চিনি। চিনি আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। দিয়ে দিলাম এক চা চামচ বিট লবণ। বিট লবণ একটু বেশি দিলে টেস্টটা ভালো হয়, কিন্তু খেয়াল রাখতে হবে আম সিদ্ধ দেওয়ার সময় লবণ ব্যবহার করেছিলাম, কাজেই বুঝে শুনেই কিন্তু লবণটা দেবেন। হাফ চা চামচ টালা জিরা গুঁড়া দিয়ে দিলাম সামান্য ফুড কালার। তো ইচ্ছে না করলে বাদ দিতে পারেন। আসলে কাঁচা আমের আমসত্ত্ব তো, তাই কাঁচা কাঁচা ভাব আনার জন্য সবুজ রংটা ব্যবহার করলে ভালো লাগে। সবশেষে দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স। এবার সব উপকরণ একসাথে মিশিয়ে প্যানে দিয়ে জাল করতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য তেল। তেল ব্যবহার করলে আমসত্ত্বটি শুকানোর পর পাত্র থেকে খুব সহজেই উঠে আসবে এবং আমসত্ত্বটি সফট হবে। কিছুটা সময় নাড়াচাড়া করতে হবে। মিশ্রণটি যখন একটু শক্ত হয়ে আসবে তখনই নামিয়ে ফেলতে হবে। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটি অনেকটাই ঘন ও আঠালো হয়ে এসেছে। আমি এখানে স্টিলের থালা ও স্টিলের একটা খোঞ্চা নিলাম, এতে একটু তেল ব্রাশ করে নিলাম। তো এতে করে আমের মিশ্রণটি শুকানোর পর খুব সহজেই উঠে আসবে। এবার শুকানোর পালা। যদি রোদ থাকে রোদে দিতে পারেন, আর যদি না থাকে ফ্যানের বা চুলার আশপাশে রাখলেই একদিনই শুকিয়ে যাবে। তো শুকিয়ে গেলে মিশ্রণটি একেবারেই হাতে লাগবে না। একদিন পর আমার আমসত্ত্বের এই অবস্থা, হাত দিয়ে টান দিলেই সুন্দর করে উঠে আসছে। এবার ছোট ছোট টুকরো করে নর্মাল ফ্রিজে রেখে সারা বছর খেতে পারেন। সো ভিউয়ার্স, আম ফুরিয়ে যাবার আগেই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের আমসত্ত্বটি। আল্লাহ হাফেজ।